Welcome everyone, you are watching BIDYA KANAN। আজকের পর্বে আমরা খুবই গুরুত্বপূর্ণ 20টি প্রশ্ন নিয়ে আলোচনা করব ভারতের ভূপ্রকৃতি থেকে। চলো দেরি না করে শুরু করি আজকের ক্লাসটি। এই প্রশ্নগুলি বিগত বছরে বিভিন্ন চাকরির পরীক্ষায় এসেছিল, তাই বলবো খুব মনোযোগ সহকারে এই ক্লাসটি করো, যাতে এই প্রশ্নগুলি আসলে তোমরা পরীক্ষায় অ্যাটেন্ড করতে পারো। দেখো, 1 নম্বর প্রশ্ন কি বলেছে, পৃথিবীর বৃহত্তম বদ্বীপ হল গাঙ্গেয় বদ্বীপ, ইরাবতী বদ্বীপ, মিসিসিপি বদ্বীপ, গোদাবরী বদ্বীপ। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর এ, গাঙ্গেয় বদ্বীপ। এরপরের প্রশ্ন 2 নম্বর, ছোটনাগপুর মালভূমি কোন শিলায় গঠিত? পাললিক শিলা, লাভা প্রবাহ, পলিমাটি, প্রাচীন আগ্নেয় শিলা ও রূপান্তরিত শিলা। সঠিক উত্তরটি হবে অপশন নম্বর ডি, প্রাচীন আগ্নেয় শিলা ও রূপান্তরিত শিলা। 3 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের হিমালয় পর্বতের পাদদেশ যে নামে পরিচিত? দিয়ারা, বাগরি, তরাই ও ডুয়ার্স বরেন্দ্রভূমি। সঠিক উত্তরটি হবে অপশন নম্বর সি, তরাই ও ডুয়ার্স। 4 নম্বর প্রশ্ন, লেজার হিমালয় বা অবহিমালয় এবং ড্যাশ এর মধ্যে অবস্থিত অনুদৈর্ঘ্য উপত্যকা দুন নামে পরিচিত। শিবালিক, হিমাচল, হিমাদ্রি, তিব্বত। সঠিক উত্তরটি হবে option number A, Shivalik. Lesser Himalaya বা অবহিমালয় এবং শিবালিক এর মধ্যে অবস্থিত অনুদৈর্ঘ্য উপত্যকা দুন নামে পরিচিত। ভারতের ভূপ্রকৃতি থেকে খুবই গুরুত্বপূর্ণ এটি প্রথম ক্লাস। এই প্রশ্নগুলি অবশ্যই তোমরা এই প্রশ্নগুলি অবশ্যই মনেই রাখবে, কারণ এই প্রশ্নগুলি বিভিন্ন চাকরির পরীক্ষায় কিন্তু আগে এসেছিল। এরপরের প্রশ্ন দেখো 8 নম্বর, পূর্বঘাট পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ হল নীলগিরি, মহেন্দ্রগিরি, আনাইমুদি, জিন্দাগাদা। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর ডি, জিন্দাগাদা। এরপরের প্রশ্ন 6 নম্বর দেখো, সিয়াচেন হিমবাহ নিম্নলিখিত কোন পর্বত শ্রেণীতে অবস্থিত? কারাকোরাম, জাস্কার, পীরপাঞ্জাল, শিবালিক। তাহলে সঠিক উত্তরটি হলো অপশন নম্বর এ, কারাকোরাম। পরের প্রশ্ন, ইয়েলগিরির ড্যাশ এর একটি শাখা? নীলগিরি, প্যানলি, সহ্যাদ্রি, আন্নামালাই বা আন্নমালাই বা আনাইমালাই। তাহলে সঠিক উত্তরটি হবে অপশন নম্বর ডি, আন্নমালাই বা আনাইমালাই। এর পরের প্রশ্ন, চুম্বি উপত্যকা কোন সীমান্তে অবস্থিত? বিহার নেপাল, নেপাল সিকিম, সিকিম ভুটান, আসাম বাংলাদেশ। সঠিক উত্তরটি হবে অপশন নম্বর সি, সিকিম এবং ভুটান। চুম্বি উপত্যকা অবস্থিত সিকিম এবং ভুটান সীমান্তে। 9 নম্বর প্রশ্ন, পশ্চিমঘাট ও পূর্বঘাট কোথায় মিলিত হয়েছে? পালা, কার্ডামম, নীলগিরি পর্বত, আনাইমালাই। সঠিক উত্তরটি হবে অপশন নম্বর সি, নীলগিরি পর্বত। পরের প্রশ্ন, ভারতের উপদ্বীপীয় মালভূমির আকৃতি কেমন? ত্রিভুজাকার, চতুর্ভুজাকার, বৃত্তাকার, কোনোটি নয়। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর এ, ত্রিভুজাকার। 11 নম্বর প্রশ্ন, লাক্ষাদ্বীপে কতগুলি দ্বীপ আছে? 17, 27, 36, 47। সঠিক উত্তরটি হবে অপশন নম্বর সি, 36। 12 নম্বর প্রশ্ন, সহ্যাদ্রি পাহাড়ের অপর নাম নিম্ন হিমালয়, শিবালিক, পূর্বঘাট, পশ্চিমঘাট। সঠিক উত্তরটি হবে অপশন নম্বর ডি, পশ্চিমঘাট। সহ্যাদ্রি পাহাড়ের অপর নাম হলো পশ্চিমঘাট। এর পরের প্রশ্ন 13 নম্বর, কুলু ভ্যালি অবস্থিত লাদাখ ও পীরপাঞ্জাল, রাঞ্জতি ও নাগটিক্কা, নিম্ন হিমালয় ও শিবালিক, ধৌলাধর ও পীরপাঞ্জাল। সঠিক উত্তরটি হবে অপশন নম্বর এ, লাদাখ ও পীরপাঞ্জাল। পরের প্রশ্ন, দিয়েগো গার্সিয়া দ্বীপ কোথায় অবস্থিত? প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, আরব মহাসাগর, ভারত মহাসাগর। সঠিক উত্তরটি হবে অপশন নম্বর ডি, ভারত মহাসাগর। এরপরের প্রশ্ন, দ্রাবিড় শিলা প্রণালী পাওয়া যায় স্পিতি উপত্যকায়, কৃষ্ণ উপত্যকা, দামোদর উপত্যকা, ছোটনাগপুরের মালভূমি। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর এ, স্পিতি উপত্যকা। 16 নম্বর প্রশ্ন, কাশ্মীর উপত্যকা নিম্নলিখিত কোন পর্বতশ্রেণীর মধ্যে অবস্থিত? জাস্কার ও পীরপাঞ্জাল, জাস্কার ও শিবালিক, জাস্কার ও কারাকোরাম, কারাকোরাম ও শিবালিক। এই প্রশ্নটি তোমাদের জন্য হোমওয়ার্ক থাকবে, তোমরা অবশ্যই প্রশ্নটির সঠিক উত্তর কমেন্ট বক্সে জানাবে। এরপরের প্রশ্ন দেখো, কাঞ্চনজঙ্ঘা কোথায় অবস্থিত? নেপাল, সিকিম, পশ্চিমবঙ্গ, হিমাচল প্রদেশ। তাহলে দেখো এই প্রশ্নটির সঠিক উত্তর কিন্তু এ এবং বি দুটোই কিন্তু হবে, এ এবং বি দুটোই হবে। সিকিমেও আমরা বলতে পারি, যেমন ভারতের সিকিম, সিকিমে কিছু অংশে পড়ে এবং নেপালেও কাঞ্চনজঙ্ঘার কিছু অংশ পড়ে। তাই এই প্রশ্নটির সঠিক উত্তর এ এবং বি দুটোই কিন্তু ঠিক। এর পরের প্রশ্ন, আচ্ছা দেখো, এই প্রশ্নটা যদি এরকম বলতো যে ভারতের কোথায় কাঞ্চনজঙ্ঘা, মানে কাঞ্চনজঙ্ঘা ভারতের কোথায় অবস্থিত, তাহলে কিন্তু শুধু উত্তরটি তোমাদের হতো কি? সিকিম। এটা মনে রাখবে। এরপরে দেখো 18 নম্বর প্রশ্ন, ভারতের কোথায় মাশরুম রক দেখা যায়? থর মরুভূমি, সাতপুরা, পশ্চিমঘাট, পূর্বঘাট। সঠিক উত্তরটি হবে অপশন নম্বর এ, থর মরুভূমি। 19 নম্বর প্রশ্ন, ভারতের উচ্চতম মালভূমি কোনটি? মালব, দাক্ষিণাত্য, ছোটনাগপুরের মালভূমি, লাদাখ। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর ডি, লাদাখ। লাদাখ কেন্দ্রশাসিত অঞ্চলে এই লাদাখ মালভূমি অবস্থিত। ভারতের উচ্চতম মালভূমি লাদাখ। এরপর আজকের পর্বের শেষ প্রশ্ন, নিম্নের কোন শৃঙ্গটি উচ্চতম? নন্দাদেবী, নাঙ্গা পর্বত, কুয়েনলুন, কামেট। সঠিক উত্তরটি হবে অপশন নম্বর বি, নাঙ্গা পর্বত। তাহলে এই ছিল আজকের পর্বের খুবই গুরুত্বপূর্ণ 20টি প্রশ্ন। দেখা হবে পরবর্তী ক্লাসে। Thank you for watching. এবং ভালো লাগলে অবশ্যই তোমরা কমেন্ট এবং শেয়ার করবে।